দমদমে প্রাইভেট রোডের জয়দীপ কর্মকার শুটিং একাডেমিতে গত চব্বিশে নভেম্বর ছটি শুটিং গান চুরি হয়। একাডেমির তরফ থেকে নাগেরবাজার থানায় অভিযোগ জানানো হয়। তদন্তে নামে নাগেরবাজার থানার পুলিশ। দোসরা ফেব্রুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীকান্তপুরের ধুলাহাট থেকে মনিরুল লস্কর ও সুবীর সরকার নামে দুজনকে গ্রেপ্তার করে। প্রেসিহল ওপেন সাইট রাইফেল পাঁচটি, যার প্রতিটির আনুমানিক মূল্য পনেরো হাজার টাকা এবং ওলথের হারমালি পেপসাইট একটি, যার মূল্য প্রায় এক লক্ষ টাকা। একাডেমির চিফ ইনস্ট্রাক্টর মনোজিৎ কর্মকারের হাতে চুরি হওয়া এয়ার রাইফেল তুলে দেওয়া হয়। মনোজিৎ বাবু বলেন, নাগের বাজার থানাকে ধন্যবাদ জানানো, রাইফেলগুলো উদ্ধার হবার ফলে শিক্ষার্থীরা অনেকে উপকৃত হবেন।
আমাদের জয়দীপ কর্মকার শুটিং একাডেমির যে ব্রাঞ্চ আছে, আমাদের নাগেরবাজার ব্রাঞ্চ, সেখানে চব্বিশ তারিখ ভোর রাত্রিরে চব্বিশ তারিখ ভোর রাত্রিরে চুরিটা হয় এবং আমরা সাথে সাথে নাগেরবাজার থানায় জানাই।
হ্যাঁ। হুম।
পরের দিন সকালে ওনারা যান, ওনারা ইনভেস্টিগেশন করেন, সিসিটিভি ফুটেজ চেক করেন, চেক করে আমাদেরকে গত তিন দিন আগে আমাদেরকে জানান যে ওনারা একটা সোর্স পেয়েছেন, পেয়ে আজকে আমাদেরকে ওয়েপেনগুলো হ্যান্ড ওভার করলেন। এবং thank জানাই নাগেরবাজার থানাকে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে, because এত তাড়াতাড়ি আমাদের যে ছটা রাইফেল চুরি হয়ে গেছে, যার মূল্য প্রায় দু লাখ টাকার কাছাকাছি, ওর মধ্যে একটা দেশীয় ওয়েপেন আছে এবং বাকি যা প্রেসিয়াল ইন্ডিয়ান মেড ওয়েপেন আছে।
গত চব্বিশের নভেম্বর মাসে আমাদের এখানে যে লোকাল শুটিং একাডেমি আছে, সেখান থেকে একটা কমপ্লেন আমরা পাই যে ওখানে ছটা শুটিং গান চুরি হয়েছে। তো সেই বেসিসে আমাদের নাগেরবাজার থানায় কমপ্লেন দায়ের হয় এবং আমরা আমাদের তদন্ত শুরু করি।
জয়দীপ কর্মকার
তদন্ত করতে করতে আমাদের যে অফিসার ছিলেন তদন্তের শীর্ষে, তার নেতৃত্বে আমরা এই ছটা এয়ারগান খুব অল্প সময়ের মধ্যে উদ্ধার করি।
দিয়ে দিচ্ছে টাকা।
ম্যাক্সিমাম এয়ারগান আমাদের সাউথ চব্বিশ পরগনা থেকে উদ্ধার হয়, তার মধ্যে ঢোলাহাট থেকে ম্যাক্সিমাম এয়ারগানগুলো উদ্ধার হয়। একই সঙ্গে এই চুরির সঙ্গে যুক্ত ছিল যে দুজন আসামি, তাদেরকেও আমরা অ্যারেস্ট করেছি। তারা আমাদের নাগেরবাজার থানাতেই আছে। তাদের কাছ থেকে আমরা অন্য অন্য কেস বা অন্য অন্য চুরির যে মালগুলো আছে সেগুলোও রিকভারি করার চেষ্টা করছি।